আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনলাইনে রিটার্ন জমা দিতে গিয়ে নতুন একটি সমস্যার সম্মুখীন হচ্ছেন, অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস। এই অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিসে আপনারা গত বছর ইনহেরিটেন্স অথবা আপনারা যে গিফট পেয়েছেন এগুলির মূল্য আপনারা জিরো দেখাইছেন, ঠিক আছে? কিন্তু এই বছর 2025-26-এর আয়কর নির্দেশনা অনুযায়ী আপনি ইনহেরিটেন্স সূত্রেই পান আর আপনি গিফটই পান, এগুলির মূল্য আপনি জিরো দেখাতে পারবেন না। কারণ কি? কারণ হলো যদি আপনাকে গিফট কেউ করে বা আপনি উত্তরাধিকার সূত্রে সম্পদ পেয়েছেন, এগুলির মালিক কিন্তু আপনি হয়েছেন, তো এই ক্ষেত্রে আপনি অবশ্যই এগুলির মূল্যমান দিতে হবে। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন, স্যার যদি এগুলির মূল্যমান দিই তাহলে নিচে দেখা যায় মাইনাস ফিগার চলে আসে। হ্যাঁ, এখানে ডিফারেন্সটা কি আসে? মাইনাস ফিগার চলে আসে। তো এখানে মাইনাস ফিগার আসুক, কোনো সমস্যা নেই, আমি দেখাচ্ছি, আপনারা ধৈর্য ধরে ভিডিওতে দেখেন। আর এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, এখন দেখেন আমার এই ক্লায়েন্ট গত বছর নন এগ্রিকালচার প্রপার্টি, এটা পৈতৃক সূত্রে অর্থাৎ এটা ইনহেরিটেন্স অর্থাৎ উত্তরাধিকার সূত্রে পেয়েছে এবং 6 ডিসিমাল জায়গা পেয়েছে, ভ্যালুটা জিরো দেখাইছিল। কিন্তু এখন এখানে যদি আমরা ভ্যালু দিয়ে দিই, মনে করেন আমি 4 লক্ষ টাকা দিয়ে দিলাম, এটার একটা ভ্যালু 4 লক্ষ টাকা। আচ্ছা, তো এখন যে 4 লক্ষ টাকা দিয়েছি, নিচে কিন্তু ডিফারেন্সটা মাইনাস 4 লক্ষ হয়েছে। আমরা দেখি একটু, এই যে দেখেন মাইনাস 4 লক্ষ হয়েছে। আচ্ছা, এখন আমরা দেখি আরও কি কি জিরো দেওয়া আছে। গোল্ড দেখাচ্ছি গিফট, তাই না? 8 ভরি এবং মূল্য দেখাচ্ছিল আমরা জিরো, আমরা জিরো দেখাবো না, বর্তমান মূল্য যা আছে তা দিয়ে দিব। 8,80,000 টাকা দিয়ে দিলাম, এতে কোনো সমস্যা নেই। তারপরে উনি ফার্নিচার এটা গিফট দেখাচ্ছে এবং এটাও মূল্য দেখাচ্ছে জিরো, তো সেক্ষেত্রে আমরা দেখাই দিলাম এটার মূল্য 2,50,000 টাকা। আচ্ছা, এই যে মূল্যগুলি দেখাইলাম সবগুলির যোগফল কিন্তু নিচে মাইনাস ফিগার হয়ে থাকবে। তো এখন এই যে সম্পদগুলি উনি দেখাচ্ছে মূল্যমান, তাহলে এই সম্পদগুলি কই থেকে আনছে এটা দেখানোর জন্য আপনারা চলে যাবেন সোর্স অফ ফান্ড এখানেই, মানে আপনার সম্পদ যে আনছেন এগুলি সোর্স দেখাই দিবেন, এখানে যাবেন। গিয়ে আপনারা এখানে যে দেখাচ্ছি income shown in the return, এটা কিন্তু ওনার স্যালারি থেকে আসছে, আর tax exempted income and allowance এটাও ওনার স্যালারি থেকে আসছে। তো আমরা এই সোর্স অফ ফান্ডে গিয়ে আমরা যে সম্পদটা ইনহেরিটেন্সে পাইছিলাম এটা দেখাইবো, যে গোল্ড গিফট পাইছিলাম এটা দেখাইবো, এবং ফার্নিচারও গিফট পাইছি এটা দেখাই দিব এখানে। তো আমি আধার রিসিপ্টে গেলাম, পার্টিকুলার্সে লিখবো ল্যান্ড ভ্যালু মানে জমির মূল্য, তো আমি ল্যান্ড ভ্যালু দিয়ে দিলাম। এটা রেফারেন্সটা হলো, যেহেতু আপনি পৈতৃক সূত্রে পেয়েছেন অর্থাৎ উত্তরাধিকার সূত্রে পেয়েছেন, তো আপনি ফ্রম ফাদার দিয়ে দিতে পারেন। তো আমি ফ্রম ফাদার দিয়েছি, আর ওই জমির মূল্যটা দিয়েছিলাম আমি 4 লক্ষ, এটা এই অ্যামাউন্টের ঘরে আমি বসিয়ে দিব। ওকে, তারপরে আমি দেখেছিলাম কি গোল্ড, তো অ্যাডে ক্লিক করে আমি এখানে গোল্ড ভ্যালুটা দিয়ে দিব। তো গোল্ডটা পাইছে ওনার স্বামীর কাছ থেকে, তো এখানে দিব আমি যেহেতু গিফট পাইছি গিফট ফ্রম হাজব্যান্ড। তো গোল্ডের মূল্য ছিল 8,80,000 টাকা, তো এটা আমি লিখে দিই, আমি লিখে দিলাম। তারপর আরেকটা ছিল ফার্নিচার, এটা দেখাইছে উনি গিফট পাইছে, তো আমি ফার্নিচার ভ্যালু লিখে দিব। তো এটা পাইছে কিন্তু বাবার বাড়ি থেকে বিয়ের সময় উপহার হিসেবে পাইছিল, তো আমি এখানে লিখে দিব গিফট ফ্রম ফাদার। এবং এখানে আমরা ওইটার মূল্যটা লিখে দিব, যা লিখে দিয়েছিলাম 2.5 লক্ষ টাকা, তো আমি লিখে দিলাম। তাহলে দেখেন আমি কিন্তু আগে এগুলি জিরো দেখাইতাম, এখন এগুলির মূল্য দিয়ে দিছি এবং এগুলি কোনটা কই থেকে পাইছি এখানে এই যে সোর্স অফ ফান্ডে দেখাই দিছি যে কোনটা কোন জায়গা থেকে আনলাম। এখন যদি আমরা স্ক্রল করে নিচের দিকে যাই, এই যে দেখেন আমাদের ডিফারেন্স কিন্তু জিরোই আসলো, ঠিক আছে। তাতে মূল্য দিলে ভয় পাওয়ার কোনো কারণ নেই বা কোনো সমস্যা নেই, আপনারা সেটার সোর্স দেখাই দিবেন এখানে এসে, ঠিক আছে। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে এই ধরনের সমস্যার সমাধানটি পেয়ে গেছেন। তো কিভাবে আপনি প্রথমবারের মতো জিরো রিটার্ন সাবমিট করবেন অথবা দ্বিতীয়বারের মতো জিরো রিটার্ন সাবমিট করবেন সেই ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আছে, অথবা আমি এই লিঙ্কগুলি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেই ভিডিওগুলো দেখে নিজে নিজেই অনলাইনে জিরো রিটার্ন দিতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।